গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল তেইশে জুলাই আর এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতো। আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, যাব কলকাতায় বাপের বাড়িতে। আর সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আপাতত একটু বৃষ্টিটা বন্ধ আছে। বাপের বাড়ি যাবার নাম শুনলে সব মেয়েদেরই হয়তো মনের মধ্যে একটু আলাদা রকম আনন্দ হয়, আমিও তার থেকে ব্যতিক্রম নয়। আর আমাদের মতো যাদের দূরে শ্বশুরবাড়ি বা দূরে থাকে বাপের বাড়ি থেকে, তাদের তো একটু বেশি এক্সাইটমেন্ট হয়। তো স্টেশনে চলে এসেছি সকাল সকাল, এখনও ট্রেন আসতে বেশ কিছুক্ষণ সময় বাকি আছে। তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো তারপরে একটা কাণ্ড ঘটেছে, তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসার কথা ছিল, সেটা পরে অ্যানাউন্স করেছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো আবার আমাকে ব্যাগপত্র নিয়ে সিঁড়ি ভেঙে দৌড়ে দৌড়ে যেতে হয়েছে এক নম্বরে। তো যাই হোক, কষ্ট করে গিয়েও ট্রেনে উঠে একটু বসলাম। আমার সিটটা পড়েছে একদম ওপরে, কিন্তু এখন আপাতত যেহেতু সকাল, তো সকালবেলায় নিচে এখন বসে আছি, পরে উপরে চলে যাব। তো যথা টাইমে ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আর মনের মধ্যে একটু একটু করে আনন্দটা আরও বাড়ছে, কখন গিয়ে সারাদিন পর একটু বাড়িতে গিয়ে পৌঁছাবো। ট্রেন বাস যাই হোক না কেন, জানলার পাশে না বসলে ঠিক মজা হয় না। আর এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে সবুজ আর সবুজ, আর আর এই সবুজ প্রকৃতি দেখতে মনটা বেশ ভালো হয়ে যায়। তো এদিকেও একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, সবুজ প্রকৃতি আর বৃষ্টি দেখতে দেখতে চলে আসলাম ফারাক্কা। আর ফারাক্কাতে আসার পরে দেখছি এদিকে আর কোনো বৃষ্টি নেই, মেঘলা হয়ে আছে আকাশ। তবে এই মেঘলা আকাশটা দেখতেও বেশ ভালো লাগছে। এখন বেজে গেছে প্রায় ওই বারোটা মতো, আর এখন আমি আমার ওপরের সিটে চলে এসেছি, এসে বসে আছি। আর একটু ঘুগনি আসলো, তো নিয়ে নিলাম একটু ঘুগনি। আর এখন টিফিনটা খেয়ে একটু রেস্টও নিয়ে নেব। তো প্রায় পাঁচ ছ ঘন্টা জার্নি করার পর কলকাতা স্টেশনে এসে পৌঁছালাম। আর এখানে এসে আবার আমাকে অটো ধরে যেতে হবে বিধাননগর স্টেশন, কারণ ওখান থেকে আমি লোকাল ট্রেন ধরে যাব হাবড়া। পাঁচ ঘন্টা জার্নি করার পর আবার যখন এই ব্রেক জার্নিটা করতে হয়, এই যে লোকাল ট্রেনে করে যেতে হবে, এইটাই যা কষ্ট হয়। আর সঙ্গে যদি ব্যাগ থাকে আর একা থাকো, ভীষণ কষ্ট হয়। আর লোকাল ট্রেনে তো উঠেও পড়েছি, আর উঠতে উঠতে পুরো ভিজেও গেছি, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। আর এই লোকাল ট্রেনে করে প্রায় আবারও এক ঘন্টা সময় লাগবে, আর এই সময়টুকু মনে হয় কখন গিয়ে বাড়িতে পৌঁছাবো, আর জার্নি করতে ভালো লাগে না। তো চলো ট্রেনে করে টুকটুক করে আবার এগোতে থাকি বাড়ির দিকে। আর হাবড়ায় নেমে বাড়ির পাশের এক কাকুর ভ্যান পেয়ে গেছি, আর হাওয়া খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি।
এখন বেজে গেছে সন্ধ্যা ছটা। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের দিনের ভিডিওটা এইটুকুই। বাড়িতে আসা মানে আমার শুধু শাকসবজি খাওয়ার আবদার। আর এখানে বাড়িতে হয়েছিল কিছুটা কুমড়ো শাক, আর মা সেটাই কেটে নিচ্ছে। আজকে রান্না হবে শাক সবজি, মানে আমি যেগুলো খেতে ভালোবাসি। তো চলো মা এখানে সব জোগাড় করে নিক। আর আমার সকালে উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। আজ একটু দেরি করেই উঠেছি যেহেতু কাল অনেকটা কষ্ট হয়ে গেছে। তো সকালে খাওয়া দাওয়া করে মানে টিফিন করে নিয়ে এখন বেরিয়ে পড়ছি আমার সাইকেলটা নিয়ে যাবো একটু ছোটো মাসির বাড়িতে। কাল যেহেতু বিয়ে বাড়ি আছে সেজন্য আজ যাবো মাসির বাড়িতে ভ্রুটা একটু প্লাক করতে। তো মাসির বাড়ি চলেও এসেছি। আর এই মোটা ভ্রুটাকে একটু সুন্দর করে নিই। আর মুখটা হয়ে গেছে কালো একদম। কলকাতায় আসার পর থেকে এতটা গরম লাগছে, আর এখানে এসে পুরো আমার স্কিনটা ট্যান পড়ে গেছে। একেতেই আমার গায়ের রং চাপা, তো তার উপরে যদি আবার ট্যান পড়ে যায় তাহলে দেখতে কেমন লাগে ভাবো। তো যাই হোক, আইব্রো তুলতে বসে গেছি আর মাসি এখানে পাউডার দিয়ে আমাকে ভূত করে দিয়েছে। তো চলো ফাইনালি তোলা হয়ে গেছে আইব্রোটা। আর এখন আমি ভালো করে আয়নায় পর্যবেক্ষণ করে দেখছি কোথায় কম বেশি আছে। তো চলো সব ঠিকঠাকই আছে। আর এখন বাড়িতেও এসে একটুখানি বসলাম, প্রচণ্ড গরম লাগছে সাইকেল চালিয়ে এসে। আর এই পুচকুটা হলো আমার পাশের বাড়ির এক ভাগ্নের ছেলে, মানে আমার নাতি হয় সম্পর্কে। আর ও ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, একটু কান্না করে দিয়েছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এদিকে মা রান্না করেছে উচ্ছে বেগুন দিয়ে তরকারি, আর এদিকে হয়েছে কুমড়ো শাকের তরকারি। তো এগুলো আমার কাছে খুবই প্রিয়, ওখানে তো পারি না খেতে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছি বড় মাসির বাড়িতে। ইনি হলো আমাদের ঘন্টু বাবার বুনু। তো এই দু মাস হলো হয়েছে, আমি যবে থেকে শুনছি যে হয়েছে, কবে দেখবো কবে দেখবো সেটাই চলছিল মনের মধ্যে। তো আজকে ফাইনালি চলেও আসলাম দেখতে। আর এত পাকা বুড়ি হয়েছে, ফোনটা দেখে ঘুরে ঘুরে তাকাচ্ছে। সবে দু মাস বয়স, তাই দেখো কত পাকা হয়ে গেছে। তো মাথার মধ্যে একটুও চুল হয়নি, পুরো নেড়ুগোপাল হয়েছে। যাই হোক, পরে আবার হয়ে যাবে ঠিকই। সন্ধ্যাবেলায় আবার মা আর আমি আসলাম একটু বাজারে জুয়েলার্সে। তো এখান থেকে সোনার গয়নাগাটিগুলো দেখছিলাম নেওয়ার জন্য। তো এখানে বৌদির জন্য, মানে নতুন বউকে গিফট দেওয়ার জন্য মা নিয়ে নিচ্ছিল আংটি। তো সেগুলোই দেখছিলাম সাইজগুলো একটু আন্দাজেই নিতে হবে। তারপরে চলে আসলাম কাপড়ের দোকানে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। টাটা।